January, February, March, April, এই 4 মাসের মধ্যে কয়েক লাখ স্টুডেন্টের জীবন এই সাইড থেকে হয় এরকম হবে, না হয় এরকম হবে, অর্থাৎ পুরা লাইফ টার্ন অ্যারাউন্ড হবে। একদল লাইফের সবচেয়ে বেস্ট টাইম কাটাবে চান্স পাওয়ার পরে। এটা আমি এখনও বিশ্বাস করি, তোমার লাইফের সবচেয়ে বেস্ট টাইম হলো চান্স পাওয়ার পর থেকে ক্লাস শুরু না হওয়া পর্যন্ত সময়টা, মনে হয় তুমি টপ অফ the world. আরেক দল নিজের লাইফের one of the worst time কাটাবে যারা চান্স পাবে না। আজকের এই ভিডিওটাতে আমি বলতে চাই, ভার্সিটিতে চান্স পাওয়াটাই কি সব? আমি কি অ্যাডমিশনে যদি পাবলিকে চান্স না পাই তাহলে কি আমার বড় কোনো ক্ষতি হবে? আমার কি পুরো লাইফ ডিস্ট্রয় হয়ে যাবে? আসলে গ্রাউন্ড রিয়ালিটিটা কি? তো আমি কিন্তু এডুকেশন নিয়ে ব্যবসা করি, আমি সহ প্রত্যেকটা এডটেক প্ল্যাটফর্ম, প্রত্যেকটা বইয়ের পাবলিকেশন, প্রত্যেকটা স্টেশনের দোকান, সবাই কি শিক্ষা ব্যবসায়ী। এটা স্বীকার করতে হয় এবং আমাদেরকে আমাদের ব্যবসার জন্য কিন্তু অনেক কিছু বলতে হয় যে বুয়েটই সব, ঢাবি সব, মেডিকেলই সব, টিএসসিতে চা খাবা, এটাই লাইফ, পাবলিকে না পড়লে কি করবা, তোমার সম্মান নষ্ট হয়ে যাবে, বাপ মায়ের সম্মান নষ্ট হয়ে যাবে। ফ্যামিলি এটাকে অনেক বেশি হাইপ পালন করে যে না, চান্স পাইতেই হবে তোকে, তুই আমাদের সবার স্বপ্ন নিয়ে যাচ্ছিস। বাট যদি আমরা পাবলিকের সিটের কথা চিন্তা করি, সব ইউনিট মিলায়, সব পাবলিক মিলায় ম্যাক্স 30,000 সিট আছে, ম্যাক্স, অর্থাৎ 30,000 স্টুডেন্ট পাবলিকে পড়বে। কিন্তু এইচএসসি পরীক্ষার্থী কত ছিল? 10 লাখ, 7-8 লাখ তো মিনিমাম হয় প্রতি বছর। তাহলে 1 লাখও তো পাবলিকে পড়তেছে না। তাহলে এই বাকি স্টুডেন্টগুলা, এগুলা কি মানে মরে যায় সবাই? এরা কি ভাসে আসছে? এরা কি দেশ থেকে পালায় যায়? না এরা সবাই মানে ডিপ্রেসড হয়ে লাইফ থেকে ওই দিন থেকে পড়াশোনা ছেড়ে দেয়? এরকম কিচ্ছু হয় না। এই 30,000 স্টুডেন্ট লাইফে একটা ভালো পর্যায়ে যায়, ভার্সিটি থেকেও অনেকে নাই হয়ে যায়, কিছু করতে পারে না। বাট এই 30,000 স্টুডেন্ট একটা স্টেপে ওঠে। অর্থাৎ ধরো এটা যদি একটা সিঁড়ির মতো হয়, ও জাস্ট এইখান থেকে প্রথম স্টেপে আসছে। লাইফে এরপরে চাকরি আছে, বিয়া আছে, বাচ্চা আছে, সফলতা আছে, কত কিছু। তো ও জাস্ট প্রথম স্টেপটা মিস করছে, that doesn't mean পরের স্টেপে উঠতে পারবে না। আমি তোমাকে এই কথাগুলো কেন বলতেছি, কারণ লাস্টের দিকে আসে আসলে ব্রেন গিভ আপ করা শুরু করে। তখন মনে হয় যে না, আমি মনে হয় চান্স পাবো না, আমাকে দিয়ে মনে হয় হবে না, অল ওকে। মাথাটাকে শান্ত করার একটা ভালো উপায় হলো ওয়ার্স্ট কেস সিনারিও চিন্তা করা। ধরে নাও আজকে তোমার কোথাও চান্স হলো না, what will happen? সর্বোচ্চ এক মাস দুনিয়া লাফাবে, দুনিয়া খোঁটা মারবে। এক মাস পরে ট্রাস্ট মি, তোমার কিচ্ছু মনে হবে না, ইভেন তোমার ফ্যামিলিও কেয়ার করবে না, তোমার আশপাশের মানুষও কেয়ার করবে না। এবং আমরা ভার্সিটি থেকে বের হওয়ার পরে, আমি তো বুয়েট থেকে, বাংলাদেশের 1 নম্বর ভার্সিটি থেকে বের হয়েছি, বুয়েট, মেডিকেল, ঢাবি সহ 15টা ভার্সিটিতে চান্স পাইছি। হ্যাঁ, আমাকে যদি তুমি জিজ্ঞেস করো যে বুয়েটকে আমার পুরো লাইফই চেঞ্জ করে দিছে, এটা বুয়েট না, ঢাবিও না, ডিএমসি না, প্রত্যেকটা ভার্সিটির গ্র্যাজুয়েট স্টুডেন্টকে জিজ্ঞেস করবা, ভাই আপনি যে ভার্সিটিতে পড়ছেন আপনার কি পুরো লাইফ চেঞ্জ হয়ে গেল, আপনি কি বিশাল বড় কিছু অ্যাচিভ করছেন? উত্তর হবে না।
আমরা ব্যবসার জন্য যতই হাইপ করি, আমরা ভার্সিটিতে পড়ারা যত হাইপ করি, একটা পর্যায়ে যখন আমরা গ্র্যাজুয়েট করে ফেলি, আমরা যখন রিয়েল লাইফে জব সেক্টরে, টাকা কামানোর সেক্টরে, দায়িত্ব নেওয়ার সেক্টরে ঢুকি, তখন বুঝি এগুলো কিচ্ছু ছিল না। প্রাইভেটের অনেক পোলাপান আমাদের চেয়ে ভালো করে ফেলে, ইভেন ন্যাশনাল থেকে পড়ে মানুষজন ভালো করে ফেলে, বিশেষ ক্যাডারের একটা বড় অংশ ন্যাশনাল থেকে পড়া, তাদেরকে তো তোমার এই বুয়েটিয়ানরাই যায় সাসার সাসার করবে। বড় বড় বিজনেসম্যান যারা, অনেকে আছে ভার্সিটি পড়াশোনাই করে নাই, এদেরকে তো এই ভালো ভালো পাবলিকের গ্র্যাজুয়েটরাই যায় মনে করো স্যার স্যার বলতে বলতে ফেনা তুলে ফেলবে। তো লাইফ আসলে অন্যরকম, লাইফ কখনো পাবলিকের জন্য থামে থাকে না, লাইফ কখনো অ্যাডমিশনের জন্য থামে থাকে না। এটাকে জাস্ট আমরা হাইপ দেখাই, হাইপ করতে করতে মনে হয় যে ওরে আল্লাহ আমি যে চান্স পাই না, মনে হয় রাস্তায় নামলে মানুষজন আমাকে থু দিবে, এরকম কিচ্ছু না। মেজরিটি অফ the people যারা একটু ব্রেন রাখে, they don't care about it. Varsity নিয়ে সর্বাধিক লাফাই হলো 1-1-1-2-র পোলাপান, যারা লেভেল ওয়ানে পড়ে, বাচ্চা ছেলে পেলে কেবল চান্স পেয়েছে, ওর কাছে মনে হয় মুই কি হনুরে, মুই ঢাবিয়ান, মুই বুয়েটিয়ান, মুই মেডিকেল, এ তখন মনে হয়। ডে বাই ডে যত টাইম যায়, যত বুঝে যে না রে ভার্সিটিতে পড়ছি মানে তো আমাকে চাকরি দিচ্ছে না কেউ, ভার্সিটিতে পড়ছি মানে যে কারোর সাথে ভালো সাথে বিয়ে হয়ে গেলাম না, ভার্সিটিতে পড়ছি দেখে বের হয়েই লাইফ স্মুথ, এমন কোনো কিচ্ছু না। তখন ডে বাই ডে মানুষের মধ্যে হাম্বলনেসটা আসে। তখন বুয়েটের একটা স্টুডেন্টকে তুমি যেমনি ট্রিট করবা, ও সাব কলেজ থেকে কেউ আসলে অমনি ট্রিট করবা, তুমি দেখবো ওর কি স্কিল আছে, ও কি হেল্প করতে পারবে, তখন তোমার মানুষের জাজমেন্ট ক্রাইটেরিয়াটা চেঞ্জ হয়। তা আমি অ্যাজ এ বড় ভাই তোমাদেরকে বলি সাহস দেওয়ার জন্য, যদি তুমি আগামী 1-2 মাসে কোথাও চান্স না পাও, কিচ্ছু হবে না ভাই, বিশ্বাস করো, আল্লাহর কসম বলছি, কিচ্ছু হবে না। জাস্ট ইনিশিয়াল খারাপ লাগবে, ইনিশিয়াল কিছু অপমান সহ্য করতে হবে, তারপরে দেখবা লাইফ তোমাকে অন্য জায়গায় নিয়ে গেছে। সো ওয়ার্স্ট কেস সিনারিওটা নিজেকে বোঝাও, এর মানে এই না যে তুমি এফোর্ট দিবা না, এই জন্যই তুমি এফোর্ট দিবা যে তুমি এটার ফলাফল জানেও তুমি তোমার বেস্টটা দিছো, যাতে এই ওয়ার্স্ট কেস সিনারিওটা তুমি ফেস না করো। বাট যদি তুমি আজকে চান্স না পাও, কিচ্ছু হবে না, লাইফে কোনো কিছু চেঞ্জ হয় না। প্রাইভেটে পোলাপান ভালো করে, ন্যাশনাল পোলাপান ভালো করে, পড়াশোনা ছাড়া দিয়ে মানুষজন ভালো করে, লাইফ কখনো পাবলিকের জন্য আটকে থাকে না, এটা মনে রাখবা। বাকি অনলাইনে যা শুনতেছো যে বুয়েটে পড়লে বুয়েটের অ্যালাম নাই, কিচ্ছু এমন এত হাইপ না, রিয়েল লাইফে বাস্তব জীবনে এত হাইপের কিচ্ছু নাই। জাস্ট তুমি তোমার বেস্টটা করো, পাবলিকে হইলে হইলো, নাই নাই। আর মনে রাখবা ওই যে উপরে উনি আছে না, উনার প্ল্যানের উপরে কারো কোনো প্ল্যান নাই। You can do everything you want. ওই দেখা গেল এই যে কয়দিন আগে আমার এক ছোট ভাই তো রোড অ্যাক্সিডেন্টে মারা গেল, আর্মির এক হারামজাদার পোলা মারে দিছে। হ্যাঁ, এই ছেলেটা তো বুয়েটে পড়ছিল, এর তো জীবনের স্বপ্ন অনেক বড় ছিল। এক সেকেন্ডে গন গন চোখের সামনে গন। তার আগে কয়েকদিন আগে ওই বেলি রোডের আগুনে এক ছোট ভাই মারা গেল বুয়েটের। এগুলা স্টুডেন্ট, এগুলা মানুষ তো অনেক স্বপ্ন নিয়েছিল, ও কি ভাবছিল? তো আসলে উনার কি প্ল্যান তোমাকে নিয়ে, you don't even know.
উনার অবশ্যই তোমাকে নিয়ে বেটার কোনো প্ল্যান আছে। যদি চান্স দাও, মনে রাখবা, উনার উপর বিশ্বাস রাখবা, তুমি তোমার কাজটা করবা। দেখবা যে লাইফ হঠাৎ করে একদিকে গেছে, তুমি যে তখন বুঝতে পারবে যে আচ্ছা চান্স না পায়ও মনে হয় ভালোই হয়েছে, চান্স পাইলে তো এইটা লাইফে কখন আসতো না। এটুকুই বলবো, এটা তোমাদের সাহস দেওয়ার জন্য। ওয়ার্স্ট কেস সিনারিওটা চিন্তা করবা, যখন খুব প্যানিক লাগে বুঝছো কোনো ঘটনা নিয়ে, ধরো যে তুমি না কোনো একটা কাজ করতে খুব প্যানিক পাচ্ছ, যে আমি একটা জায়গায় যাইতে প্যানিক করতেছি, তুমি চিন্তা করো ওই জায়গায় গেলে সবচেয়ে খারাপ কী হতে পারে, সবচেয়ে খারাপ যেটা হতে পারে এটা কি তোমার লাইফে ইফেক্ট ফেলবে? উত্তর হলো না, তাহলে আগাও, that's it. Tension কমানোর জন্য এই ভিডিওটা ছিল। যত বয়স যাবে তত আমার কথাগুলো বুঝতে পারবা যে রিয়েল লাইফ আর এই যে অনলাইনের হাইপ, দুইটার মধ্যে আসমান জমিন তফাৎ আছে।